দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে ষোলোই মে সভাতে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভা মঞ্চ থেকে তিনি বলেছিলেন, কাঁথি তমলুক লোকসভা এলাকায় ভোটের আগে প্যাকেট প্রচলন রয়েছে। এই মন্তব্যে জবাব দিলেন সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অচিন্ত্য শাসমল।
কন্টাই এবং তমলুক বলে যায়, সাথে নেতাদেরও। এখানে কিন্তু প্যাকেট চলে, এক দুই তিন চার পাঁচ ছয়, রাতের অন্ধকারে পকেটে গুঁজে দিয়ে যায়। লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন। আর যত মন্দির আছে, মসজিদে কম যায়, কারণ তো মুসলিমদের পছন্দ করে না, সব মন্দিরে কিন্তু টাকা দেয়। টাকা আমরাও সাহায্য করেছি তা নয়, এটা আমাদের কর্তব্য। কিন্তু ভোটের জন্য টাকা দেয়া, এটা আমি কখনো দেখিনি।
মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী যা বলেন সত্যই তো আমাদের ধরতে হবে। কারণ নন্দীগ্রাম নিয়েও উনি বলেছেন যা কিছু গণহত্যা যা কিছু হয়েছে তৃণমূল করেছে এবং অধিকারী পরিবারের নেতৃত্বে হয়েছে। স্বাভাবিকভাবে এটাও সঠিক কথাই বলছে। এগারো সালের পর হলদিয়া জুড়ে ছাপ্পা ভোট, ভোট লুট অধিকারী পরিবার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হয়েছে তৃণমূল কংগ্রেসের সেনাপতি হিসাবে। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশেই ঘটেছে, সত্য কথাই উনি বলছেন। কিন্তু হলদিয়ার মানুষকে যেভাবে অপমান করলো, হলদিয়ার মানুষ ভোটের বাক্সে তার প্রতিফলন দেবে, জবাব দেবে। অচিন্ত্য শাসমল, সিপিআইএম পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।